বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে প্রচন্ড পরিমাণে কমে গেছে রড এবং সিমেন্টের দাম। আপনারা জানলে অবাক হবেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে
এই অক্টোবর মাসের শেষে এসে রডের দাম অনেকটাই কমে গিয়েছে। তো বন্ধুরা কতটা কমছে, কেমন কমছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রড এবং সিমেন্টের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি এবং ভালো মানের সিমেন্ট কোম্পানির নাম কি। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে আমি যেসব কোম্পানির রডের নাম এবং দাম বলবো প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড।
বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে বিএসআরএম রডের কথা। বন্ধুরা বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে অদ্যবধি সহযোগিতা করে আসছে। বাংলাদেশে যত কোম্পানির রড থাকুক না কেন প্রত্যেকটা রড কোম্পানির চাইতে বিএসআরএম রড একটু বেশি দামে বিক্রি হয়ে থাকে। কারণ একটাই, বিএসআরএম রড সব রডের থেকে আলাদা। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে বিএসআরএম রড কোম্পানির রিপোর্ট সবচাইতে ভালো, সেজন্য বিএসআরএম রড সবচাইতে বেশি দামে বিক্রি হয়। বর্তমানে বিএসআরএম এর বাজার দর পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি পঁচাশি টাকা। কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার পাঁচশো এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় ছিয়াশি হাজার টাকা প্রতি টন রড বিক্রি হচ্ছে। বিএসআরএম এর পরপরই অবস্থান করছে একেএস রড। বন্ধুরা একেএস রড বর্তমানে খুবই জনপ্রিয় রড। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতেই কিন্তু একেএস রড পাওয়া যাচ্ছে। বর্তমানে একেএস এর বাজার দর চুরাশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় চুরাশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত। বন্ধুরা জিপিএইচ ইস্পাত কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। তারপরেই অবস্থান করছে আনোয়ার ইস্পাত। বন্ধুরা আনোয়ার ইস্পাতও কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। আনোয়ার ইস্পাতের পরেই অবস্থান করছে আকিজ ইস্পাত। আকিজ ইস্পাতের বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় তিরাশি হাজার টাকা প্রতি টন রড বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে K S R M steel, বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L steel বর্তমান বাজার মূল্য একাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী রানী স্টিল বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। সিএসআরএম বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জেডএসআরএম বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন।
এস বিআরএম স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মুনতাহা স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জুলফিকার স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা আমি বিভিন্ন রডের দোকানে গিয়েছি, সেখান থেকে কিন্তু রড এবং সিমেন্টের দাম কালেক্ট করেছি, তারপরেই কিন্তু আমি আপনাদের মাঝে জানাচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। কিন্তু রড এবং সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়। মূলত আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। গত ভিডিওতে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাইয়া সামনে কি রডের দাম বাড়ার আরো সম্ভাবনা রয়েছে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সামনে রডের দাম অবশ্যই বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, আর বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলে কিন্তু রডের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লে দাম কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। বন্ধুরা এই ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।